মনে হয় না দলীয় হান্ড্রেড করতে পারবে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রথমবারের মতো যাচ্ছি বাংলাদেশ নেদারল্যান্ডের খেলা দেখতে। কোন ইন্টারন্যাশনাল ম্যাচ এই প্রথম স্টেডিয়ামে বসে দেখবো। তো ফিলিংসটা একটু অন্যরকম। এখন স্টেডিয়ামে এসে গেছি, এখন যাচ্ছি চার নাম্বার গেট দেখতে হবে কোথায় আছে। আর রোডটাও আজকে সেই। তো এক্সপিরিয়েন্স কেমন হবে সেটা আপনাকে ভিডিওতে জানাবো। প্রায় হাফ কিলোমিটার পথ হাঁটার পর চার নাম্বার গেট পাইলাম। ওই যে
চারটের সময় গেট খুলছে, এখন স্টেডিয়ামের ভিতরে ঢোকার জন্য লাইনে দাঁড়িয়ে আছে।
ঢুকতেছি যাই স্টেডিয়ামে।
দর্শক, প্রথম ম্যাচে গেট ভেঙে ঢোকার পর এখন দ্বিতীয় ম্যাচের দিন তারা অনেক সিকিউরিটি বাড়িয়ে দিয়েছে। প্রায় তিন জায়গায় টিকিট টিকিট চেক করছে তারা। এখানে চেক করছে তারা কারোর সাথে কোনো অবৈধ জিনিসপত্র আছে কিনা।
সব পুরো স্টেডিয়াম এখন ফাঁকা, স্টেডিয়াম ভরতেছে। এই যে এখন toss চলছে, Liton Kumar toss নিল, বোধ হয় আর কালকে ম্যাচের মতো বল নিতে পারে।
Our goal is take risks and uh, took some runs in the so we did we did
আর হ্যাঁ, বাংলাদেশ টস জিতলো, লিটন কুমার নিল বল।
uh, Shoriful not play.
So Netherland দল চলে এসেছে ব্যাটিং করতে এবং তারা প্রথম ওভারেই চার দিয়ে শুরু করলো এবং ঠিক এরপরেই একটা রান আউটের অনেক বড় একটা সুযোগ গেল। দর্শক, টিভিতে অথবা মোবাইলে যারা আমরা খেলা দেখে থাকি সবসময়, তখন ঠিক আমরা এই সময় রিপ্লে দেখি, কিন্তু মূল মাঠে আমরা এরকম ডিসিশনের জন্য অপেক্ষা করতে হয়। তো রান আউটটা যেটা ছিল এটা not out হয়েছে। এরপর বল করতে আসেন নাসুম আহমেদ এবং নাসুম আহমেদ তার ওভারে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট নিয়ে নেন। এটা ছিল নাসুমের ফার্স্ট উইকেট। ঠিক এরপরে বলে এটা ছিল নাসুমের দ্বিতীয় উইকেট
আজকে উইকেট চাই,
এবং ঠিক তারপরেই
আজকে উইকেট, দ্বিতীয় উইকেট।
দর্শক, আরেকটা তথ্য দিই আপনাদেরকে। আমরা মাঠে যারা খেলা দেখি তারাই শুধু দেখতে পাই যে বোলাররা দুই দিক থেকেই বল করে এবং আম্পায়াররা দুই দিক থেকে আম্পায়ারিং করে, কিন্তু টিভিতে অথবা মোবাইলে সেটা বোঝা যায় না। প্রথম তিন উইকেট পড়ার পর নেদারল্যান্ড পরে আর বেশি রান করতে পারেনি। পরে তারা ছয়ষট্টি রান করেন সাত উইকেটের বিনিময়ে এবং এগারো ওভার ব্যয় করে ও নয় উইকেটের বিনিময়ে দলীয় শতক পূর্ণ করেন।
ফাইনালি শেষ হইল ফার্স্ট ইনিংস, একশো তিরিশ রান, টেন উইকেট। আবার তিন বলে একশো তিন রান নিয়ে অল উইকেট নেদারল্যান্ডস। এখন বাংলাদেশে জিততে হলে লাগবে একশো চার রান।
বাংলাদেশ নামছে ব্যাটিং করতে, ওপেনিং এ আছে পারভেজ ইমন এবং তানজিদ তামিম।
হইল Six, four, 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 four.
ব্যাটিংয়ে নেমে বাংলাদেশ ওপেনাররা দারুণ ব্যাটিং করতেছে। তানজিদ তামিমের ফোর।
পাওয়ার প্লেতে বত্রিশ রান নিল, আর ওরা নিয়েছিল পাওয়ার প্লেতে ছাব্বিশ রান, কিন্তু ওদের গেছে দুই উইকেট গেছিল, আমরা বাংলাদেশে এক উইকেট যায় না এখনো। ফার্স্ট উইকেট ইমন তেইশ রান আউট, লিটন নামছে।
কিছুক্ষণ পর তানজিদ তামিমের একটা সিক্স এসে আমাদের সামনে গ্যালারিতে পড়ে, আর এতে দর্শক উত্তেজিত হয়ে ওঠে।
তামিমের ফিফটি দিয়ে বাংলাদেশ দলীয় একশো রান পূরণ করলো। এখন শুধু একটা চার দিলেই বাংলাদেশ জিতে যাচ্ছে। Win, win, Bangladesh win, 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 Bangladesh win.
So Bangladesh মাত্র একটা উইকেট হারিয়ে নয় উইকেটে এই ম্যাচ জিতে যায় এবং দুর্দান্ত দুইটা উইকেট নিয়ে নাসুম আহমেদ হন ম্যাচ সেরা।
খেলাটা তেমন একটা বেশি জমে নাই, কারণ একশো তিন রানে নেদারল্যান্ড অল উইকেট হয়ে গেল। এশিয়া কাপের জন্য আরেকটু ভালো প্রস্তুতি হতো যদি টিমটা পাকিস্তান আফগানিস্তান হইতো, তাহলে বাংলাদেশের জন্য এশিয়া কাপের যে প্রস্তুতিটা সেটা আরেকটু ভালো হতো, বেটার হতো। Congratulation Bangladesh for won the series and ধন্যবাদ বাংলাদেশ টিমকে ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ উইন। আর ধন্যবাদ দর্শকদের সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।